budhdha purnima র এই পুণ্যতিথিটি সনাতন ধর্মের নবম অবতার এবং বৌদ্ধ ধর্মের প্রবর্তক ভগবান বুদ্ধ ধরাধামে অবতীর্ণ হন। এই budhdha purnima র শুভ তিথিটি তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের সঙ্গে সম্পর্কিত। এই তিথিতে ভগবান বুদ্ধ ধরাধামে অবতীর্ণ হন, এই তিথিতে ভগবান বুদ্ধ বোধিলাভ করেন, এই তিথিতে নির্বাণ লাভও করেন। জাতকের গল্প। পালি ভাষায় রচিত সুত্তপিটকের অন্তর্গত ক্ষুদ্রক নিকায়ের দশম গ্রন্থ আর প্রাচীন নবাঙ্গ বিভাগের অন্যতম অঙ্গ জাতক। বৌদ্ধ সাহিত্যের জাতক গৌতম বুদ্ধের বোধিসত্ত্ব অবস্থায় অতীত জন্ম জন্মান্তরের কাহিনী বর্ণনা করে। ভগবান বুদ্ধ শিষ্যদের উপদেশ দেওয়ার জন্য মুখে মুখে গল্প রচনা করতেন। পরবর্তীকালে তাঁর শিষ্যরাও তাঁরই মতো অনেক গল্প রচনা করেছেন। এই সমস্ত গল্পই জাতকে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। সুতরাং মূল জাতকের সংখ্যা যে কত তা সঠিক বলা সম্ভব নয়। সেই জাতক থেকে নির্বাচিত কিছু উপাখ্যানের একটি গল্প আমি পড়ছি। নামে কিবা আসে যায়। পুরাকালে বোধিসত্ত্ব তক্ষশিলা নগরের সুবিখ্যাত এক পণ্ডিত ছিলেন। তার কাছে পাঁচশো ছাত্র পড়াশোনা করত। এই পাঁচশো ছাত্রের মধ্যে একজনের নাম ছিল পাপক। তার এই নামটা মোটেই পছন্দ হতো না। ছাত্ররা যখন তাকে পাপক বলে ডাকত তার খুব বিশ্রী লাগতো। ভাবত, ইস, কি বিচ্ছিরি অলক্ষণে নাম আমার। এই ভেবে একদিন সে বোধিসত্ত্বকে বলল, গুরুদেব, আমার নামটা বড়ই অমঙ্গল সূচক, আপনি আমার অন্য একটা নাম দিন। বোধিসত্ত্ব বললেন, বেশ তো, তুমি নগরে যাও, তারপর ঘুরে ঘুরে যে নামটি তোমার পছন্দ হয় সেটি ঠিক করে এসো, আমি তোমার নাম বদলে দেব। পাপক গুরুদেবের কথা শুনে বেশ খুশি মনে নগরে গেল। তারপর ঘুরতে ঘুরতে দেখে কি এক শববাহক দল গাছের নিচে মৃতদেহ নামিয়ে বিশ্রাম করছে। পাপক তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, যে মারা গেল এর নাম কি ছিল ভাই? তারা বলল, এর নাম ছিল জীবক। পাপক বলল, জীবক নাম ছিল? জীবকও মরে? তারা বলল, তুমি আচ্ছা বোকা হে, মরা বাঁচা কি নামের উপর নির্ভর করে? জীবকও মরে, অজীবকও মরে। নাম তো কেবল কাকে কি বলতে হবে তা জানবার উপায়।
তাদের উত্তর শুনে পাপকের নিজের নাম সম্বন্ধে যে বিতৃষ্ণা ছিল তার কিছুটা দূর হয়ে গেল। এরপর সে কিছু দূর যেতেই দেখে কি একটা পুরুষ এবং একটি স্ত্রীলোক বাড়ির দরজার সামনে অপর একটি স্ত্রীলোককে চাবুক দিয়ে বেদম প্রহার করছে। সে তখন এগিয়ে গিয়ে ওদের জিজ্ঞাসা করলো, এ কি, ওকে আপনারা মারছেন কেন? তারা বলল, এ আমাদের কৃতদাসী, আজ এ কিছুই উপার্জন করে আনতে পারেনি। পাপক বলল, ওর নাম কি? তারা বলল, ধনপালী। পাপক বলল, সে কি, যার নাম ধনপালী সে একদিন পয়সা উপার্জন করতে না পারার জন্য মার খায়? তারা বলল, তুমি তো আচ্ছা মূর্খ হে, নাম ধনপালী হোক আর অধনপালী হোক, কপালকে কি আর কেউ এড়াতে পারে? নামে কি আসে যায়? নাম তো কেবল লোকটিকে চিনতে পারার জন্যে। ওদের কথা শুনে পাপকের নাম সম্বন্ধে যে বিদ্বেষ ছিল তা আরও কমে গেল। এরপর যার সঙ্গে দেখা হলো সে পাপককে বলল, ভাই, অমুক নগরে যাওয়ার পথটা বলতে পারেন? আমি পথ হারিয়েছি। পাপক তাকে পথের নিশানা জানিয়ে বলল, আপনার নাম কি? সে বলল, পন্থক। পাপক বলল, সে কি, যার নাম পন্থক সে পথ হারায় কি কিভাবে? সে বলল, তুমি তো আচ্ছা হামুখে, পন্থকই হোক আর অপন্থকই হোক সকলেই পথ হারায়। নাম তো কেবল বিশেষ একজনকে চেনবার জন্যে, ডাকবার জন্যে। এরপর পাপকের নিজের নামের প্রতি কোনো বিতৃষ্ণা বিদ্বেষ রইল না। সে গুরুদেবের কাছে ফিরে গেল। বোধিসত্ত্ব বললেন, কি বাছা, নাম ঠিক করে এসেছ? পাপক বলল, গুরুদেব, নগর ঘুরে দেখলাম জীবকও মরে অজীবকও মরে, ধনপালী অধনপালী দুই গরিব হতে পারে, পন্থক অপন্থক দুজনেই পথ হারাতে পারে, সুতরাং নামে কিছুই আসে না। তাই আমি আর বদলাতে চাই না গুরুদেব, তাই আমি আর নাম বদলাতে চাই না গুরুদেব, আমার যা নাম আছে তাই থাক। সমাপ্ত।